বর্ষাকালে সন্ধ্যাবেলায় বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়লে আমাদের প্রায় সকলেরই তেলে ভাজার দিকে মন টানে, আর সাথে গরম গরম এক কাপ চা হলে তো বেশ জমে যায়। তাই আজ আমি আপনাদের বাড়িতেই বানিয়ে দেখাবো সিঙ্গাড়া। সিঙ্গাড়া তো আমরা সাধারণত তেলে ভাজার দোকান থেকে কিনে খাই, তবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। একবার বানিয়ে খেলে আর দোকানে যাবেন না, বারবার বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছা করবে। নমস্কার, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। সিঙ্গাড়া বানানোর জন্য আমি প্রথমে ভেতরের আলুর স্টাফিংটা তৈরি করব, তাই তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখন আমি আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক যেমন আমরা আলু পোস্তর জন্য আলু কাটি সেইভাবে আলুটা কাটবো। দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে আলুটা কেটে নিচ্ছি। দেখুন, আলু সাইজগুলো ঠিক এরকম হবে। বাকি আলুগুলো ঠিক একইভাবে আমি ছোট টুকরো করে কেটে নেব। সব আলুগুলো ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কেটে নেওয়া আলুগুলো একটা বোলের মধ্যে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু আলুর গায়ে প্রচুর মাটি বা নোংরা লেগে থাকে, আর আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেটাকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে সেদ্ধ করে নেব। তাই গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপের মতো জল। জলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে আমি আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেলে তারপর ফিরে আসছি। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, আলু কিন্তু আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে একদম গলা গলা করে আলুটা সেদ্ধ করব না, একটু গোটা গোটা থাকবে সেই রকমভাবে আলুটা সেদ্ধ করে নিতে হবে। এদিকে মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি আদার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আদা ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আদা আর কাঁচা লঙ্কা আমি হাম্বলদিস্তায় ভালোভাবে থেতো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আদা কাঁচা লঙ্কা ভালোভাবে থেতো করে নেওয়া হয়ে গেছে। এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন। এদিকে আমি কয়েক টুকরো নারকেল নিয়েছি। নারকেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব।
সিঙ্গারায় যদি নারকেল কুচি দেওয়া হয় তাহলে কিন্তু সিঙ্গারার টেস্টটা ভীষণ ভালো হয়। নারকেলটা কেটে নেওয়া হয়ে গেছে। কাটাকাটি বাটাবাটি আমাদের সব রেডি। এবার আমি ময়দাটা মেখে নেব। তাই একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দেব হাফ চা চামচ লবণ, তার মধ্যে নেব হাফ চা চামচ কালো জিরে, দেব ময়ানের জন্য 2 টেবিল চামচ ঘি। ময়ানে যদি ঘি দেওয়া হয় তাহলে কিন্তু সিঙ্গারার টেস্টটা ভীষণ ভালো হয়। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, তবে সাদা তেলে কিন্তু সিঙ্গারার যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু পাবেন না। ঘি, লবণ আর কালো জিরে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। আর ময়দার মধ্যে ঠিকঠাক ময়ানটা দেওয়া হয়েছে কিনা এরকমভাবে বুঝতে হবে। হাতের মুঠোর মধ্যে ময়দাটা চেপে ধরবেন, দেখবেন একটা ডেলার মতো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়ান একদম ঠিকঠাক আছে। এবার অল্প অল্প করে জল অ্যাড করে ময়দাটা ভালোভাবে মেখে নেব। ঠিক যেরকম আমরা রুটির জন্য আটা মেখে থাকি সেই রকমভাবেই মাখবো। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা সিঙ্গারা খেতে ভালোবাসেন সেটা অবশ্যই জানাবেন। দেখুন ময়দা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ময়দাটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি সিঙ্গারার স্টাফিংয়ের জন্য আলুর মশলাটা রেডি করে নেব। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে দেব 1 মুঠো চীনাবাদাম। নাড়াচাড়া করে চীনাবাদামটাকে ভালোভাবে ভেজে নেব। বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাদামটা তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে ভেজে নেব ছোট টুকরো করে কেটে রাখা নারকেল। নারকেলটাকেও হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নারকেলটা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন নারকেলের মধ্যেও হালকা ব্রাউন কালার এসে গেছে। এখন আমি নারকেলটাকে তুলেও একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ হিং। নাড়াচাড়া করে হিংটাকেও ভেজে নেব। পাঁচ ফোড়ন আর হিংটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে আদা কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব স্বাদ অনুযায়ী লবণ।
আর দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আমচুর পাউডার আর দেব 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো, দেব হাফ চা চামচ চিনি। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হতে শুরু হবে তখন বুঝবেন যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট টুকরো করে সেদ্ধ করে রাখা আলুগুলো। নাড়াচাড়া করে মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। সিঙ্গারার মধ্যে আলু যদি একটু গোটা গোটা থাকে খেতে বেশ ভালো লাগে। আর একটা দুটো আলু আমি একটু খুন্তি দিয়ে চটকে দেব, তাহলে ভেতরের পুরটা ভরার সময় খুব সুন্দরভাবে ঢোকানো যাবে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর নারকেল। ভালোভাবে আলুর পুরটার সাথে মিশিয়ে নেব। দেখুন সিঙ্গারার জন্য আলুর পুরটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আলুর পুরটাকে ঠান্ডা করে নেব। এদিকে ময়দাটাও আমার 15-20 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে ভালোভাবে ঠেসে নেব। ময়দা ভালোভাবে ঠেসে নেওয়া হয়ে গেলে এই ময়দার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক যেরকম আমরা রুটির জন্য লেচি করে থাকি সেই রকমভাবেই লেচিগুলো করব। আর এক একটা লেচির সাইজ দেখুন ঠিক এই রকম হবে। খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোটও করব না। আমি 1 কাপ ময়দা থেকে 4টা লেচি তৈরি করেছি। এবার লেচিগুলো হাতে করে ঘুরিয়ে একটু গোল করে নেব। দেখুন লেচিটা গোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বেলুনের সাহায্যে আমি কিচেন স্ল্যাবের ওপরেই এই লইটাকে রুটির মতো করে বেলে নেব। তবে এই রুটিটা একটু লম্বা টানের হবে, খুব বেশি গোল করে বেলবো না। দেখুন ঠিক এইভাবে লম্বা করে বেলে নিয়েছি। আর থিকনেসটা দেখুন ঠিক এইরকম হবে, খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও করব না। এবার একটা ছুরির সাহায্যে রুটিটা মাঝ বরাবর কেটে নেব। দেখুন আড়াআড়ি করে রুটিটা কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া একটা সাইড আমি নিয়ে কাটার দিকটা একটু জল লাগিয়ে নেব আঙুল দিয়ে, যাতে ভাঁজ করার সময় ভালোভাবে আটকে যায়। এবার দেখুন এইভাবে একটা ভাঁজ করে নিতে হবে। তারপর হাতের মধ্যে তুলে নিয়ে ঠিক এইভাবে রাখতে হবে। এবার মাঝখানটাতে আলুর পুরটা ভরে দেব।
আমি এখানে 2 চামচের মতো আলুর পুরটা দিলাম। এবার আবারও আঙুলে করে জল নিয়ে চারপাশটায় ভালোভাবে জলটা লাগিয়ে নিতে হবে, যাতে যখন আমরা ভাঁজ করব তখন ভাঁজটা যেন সুন্দরভাবে আটকে যায়। দেখুন যে দিকটায় দাগটা আছে তার উল্টো সাইডটায় ঠিক এইরকমভাবে আঙুল দিয়ে একটা টার্ন করে নিয়ে মুড়িয়ে নিতে হবে, তাহলে ঠিক সিঙ্গারার মতো ডিজাইনটা চলে আসবে। এবার দুটো সাইড ভালোভাবে মুড়িয়ে নেব। দেখুন এইরকমভাবে হাতে করে আঙুল দিয়ে চেপে চেপে দিতে হবে, তাহলে জয়েন্ট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো দেখতে হয়েছে। আমি আরেকটা সিঙ্গারা আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন ঠিক এরকমভাবে মাঝ বরাবর রুটিটা কেটে নিয়ে একটা পিসের ওপর আমি যে দিকটা কেটেছিলাম সেই দিকটাতে ভালোভাবে জল লাগিয়ে নিচ্ছি আঙুল দিয়ে। তারপর ঠিক একটার ওপর একটাকে এরকমভাবে চাপিয়ে ভাঁজ করে নিতে হবে। ভালোভাবে ভাঁজ করে নেওয়া হয়ে গেলে এটাকে হাতের মধ্যে এবার তুলে নেব। তারপর মাঝখানে 2 চামচ আমি আলুর পুরটা দিয়ে দেব। আবারও আঙুলে করে জল নিয়ে চারপাশটায় ভালোভাবে জলটা লাগিয়ে দেব, যাতে ভাঁজ করার সময় খুলে না যায়, ঠিকঠাকভাবে আটকে যায়। যেদিকে দাগটা আছে জয়েন করেছিলাম তার উল্টো সাইডটাই ঠিক এরকমভাবে আঙুলে করে একটু ঘুরিয়ে নিয়ে ভাঁজ করে নিয়ে তারপর দুটো সাইড ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। দেখুন আরেকটা সিঙ্গারাও আমাদের তৈরি হয়ে গেল। কি দেখতে হয়েছে তো একদম দোকানের মতো। ভাজবার জন্য আমি সব সিঙ্গারাগুলো একসাথে তৈরি করে নিয়েছি। এবার সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার পালা। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ সাদা তেল। সিঙ্গারার জন্য তেল কিন্তু গরম করা যাবে না, ঠান্ডা তেলের মধ্যেই সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই হালকা আঁচে সিঙ্গারাগুলো ভাজতে হবে। আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করব না, একটা সাইড ভেজে নেওয়ার পর হালকা করে অপর সাইডটা উল্টে নেব। বেশ অনেকক্ষণ সময় ধরে সিঙ্গারা কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু সিঙ্গারার ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। আর হাই ফ্লেমে যদি সিঙ্গারা ভাজা হয় তাহলে কিন্তু ময়দাটা ফুলে যাবে, তাতে কিন্তু সিঙ্গারাটা ভালো হবে না। একদম লো ফ্লেমে সিঙ্গারাগুলো ভাজতে হবে। একটু লালচে করে আমি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। এইরকমভাবে সিঙ্গারা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা রাখি দোকানের থেকেও ভীষণ ভালো লাগবে আপনাদের বাড়িতে বানানো সিঙ্গারা। সুন্দরভাবে লালচে করে সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। এবার একটা সিঙ্গারা আমি আপনাদের ভেঙে দেখাই।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আর ভেতরটা দেখুন একদম পুড়ে ঠাসা। এই রকম এতটা পুর দিয়ে সিঙ্গারা আমার তো মনে হয় না দোকানে দেয় বলে। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা রাখি আমার মতো আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।